সুপ্রভাত প্রিয় ছাত্রছাত্রীরা, আমি তোমাদের বিক্রম স্যার, Physics Dada য় তোমাদেরকে অনেক অনেক আবারও স্বাগতম। আজকে আমি তোমাদের ডেটা স্ট্রাকচারের উপর, Data Structure কাকে বলে, কয় প্রকার, Array, Stack এবং Queue, এই কটি বিষয়ের উপর তোমাদের আজকে আমি ক্লাস নেব। যাদের এই বিষয়ের মধ্যে সমস্যা রয়েছে আমি তোমাদের প্রবলেম সলভ করার জন্য এসে গেছি। তো চলো আমরা শুরু করছি, ঠিক আছে? তাহলে শুরুতে আমি বলে দিই, তোমাদের আজকে আমি পড়াবো Data Structure. Data Structure আমি আগের দিন যখন তোমাদের প্রিভিয়াস ইয়ারের তোমাদের কোশ্চিন প্যাটার্ন নিয়ে আলোচনা করেছি এবং নম্বর বিভাজন, তখন আমি অলরেডি Data Structure কি তোমাদেরকে বলেছি, তাই না? তো Data Structure কি তোমাদের আগেই বলেছিলাম। তো আজকে আমি বলবো যে Data Structure কত ধরনের হয়, তাই তো? তো Data Structure প্রধানত দুই ধরনের হয়, একটা হচ্ছে লিনিয়ার, একটা নন লিনিয়ার, ঠিক আছে? তো লিনিয়ার Data Structure কি, নন লিনিয়ার Data Structure কি? তাহলে লিনিয়ার Data Structure যে ডেটা স্ট্রাকচারে ডেটাগুলোকে পরপর পরপর সাজানো থাকে, আবারও রিপিট করছি, যে ডেটা স্ট্রাকচারে ডেটাগুলোকে পরপর সাজানো থাকে ক্রম অনুসারে, ঠিক আছে, সেগুলো হচ্ছে লিনিয়ার Data Structure. আর যেখানে ক্রম অনুসারে সাজানো থাকে না, সেটা হচ্ছে নন লিনিয়ার Data Structure. আমি তোমাদের বোর্ডে করাচ্ছি, দেখো তোমরা বুঝতে পারবে যে ডেটা স্ট্রাকচারে দুটো পার্ট, কেমন? একটা হচ্ছে linear data structure, non linear, ঠিক আছে? Linear data structure, non linear data structure, এই দুটো টাইপের Data Structure আছে, ঠিক আছে? এখানে কি ক্রম অনুসারে সজ্জিত থাকে পরপর পরপর স্টেপ বাই স্টেপ, আর এখানে সেটা থাকে না। এর উদাহরণ দিলে আর ভালো বুঝতে পারবে তোমরা। যদি আমরা এর উদাহরণ দিই, ধরো আমি এক উদাহরণ দিচ্ছি যে এই ডেটা স্ট্রাকচারে কি কি হয়, অ্যারে হয়, যেটা আজকে তোমাদের আমি করাবো, Stack হয়, Queue হয়, এগুলো হচ্ছে linear data structure. Non linear data structure কোনগুলো? নন লিনিয়ার ডেটা স্ট্রাকচারগুলো হচ্ছে গ্রাফ এবং ট্রি, ঠিক আছে? গ্রাফ এবং ট্রি, এ দুটো হচ্ছে নন লিনিয়ার Data Structure. তোমাদের বইতে এখানে শুধু ট্রি আছে, তোমাদের সেমিস্টার 2-এ তোমরা ট্রি পড়বে। তো ট্রি যখন করাবো তখন আমি বুঝতে পারবে যে এই ডেটা স্ট্রাকচারগুলো, আবারও রিপিট করলাম যে লিনিয়ার ডেটা স্ট্রাকচারগুলো ক্রম অনুসারে পরপর পরপর সাজানো থাকে, নন লিনিয়ার ডেটা স্ট্রাকচারের ক্ষেত্রে সেটা কিন্তু থাকে না, কেমন? আশা করি তোমাদের বোঝা গেছে। তো আবার Data Structure কত ধরনের হয়? দুই ধরনের, একটা লিনিয়ার, একটা নন লিনিয়ার। তাহলে আমরা আজকে তোমাদেরকে এই লিনিয়ার ডেটা স্ট্রাকচারের যে Array, Stack, Queue আছে, আরও আছে লিঙ্ক লিস্ট আছে, ঠিক আছে? আচ্ছা, আজকের এই ক্লাসটা যেটা তোমাদের আমি ক্লাসটা করাচ্ছি, এখানে অল্প সময়ের জন্য ক্লাস করাবো, তোমরা শুধু এই তিনটে মূলত প্রবলেম আমি সলভ করাবো, ডেটা স্ট্রাকচার দুটো টাইপ এবং তোমার হচ্ছে Array, Stack, Queue, এই তিনটে প্রবলেম আমি সলভ করাবো। তো এখানে যা যা আমি ক্লাসে করাবো সমস্তটাই তোমরা ভিডিও ডিসক্রিপশানে নিচে তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেওয়া হবে, এই ক্লাসের যে পিডিএফটা তোমরা পেয়ে যাবে ফ্রিতে, কেমন? তো এছাড়াও আমাদের ক্লাস 12-এর সেমিস্টার 2 এর কম্পিউটার সায়েন্স এবং অ্যাপ্লিকেশনের কোর্স লাইভ চলছে, যেখানে তোমরা সপ্তাহে দুটো করে লাইভ ক্লাস পাবে, মক টেস্ট পাবে, নোটস পাবে, সমস্ত কিছুই পেয়ে যাবে। আমাদের Physics Dada অ্যাপ ডাউনলোড করে নাও এবং সেখানে তোমরা কোর্সটা পারচেস করতে পারবে, কেমন? চলো তাহলে কথা না বাড়িয়ে আমরা শুরু করি। তো লিনিয়ার ডেটা স্ট্রাকচারের যে আমি উদাহরণগুলো দিলাম, array, stack, queue and link list, এখানে আছে গ্রাফ এবং ট্রি, ঠিক আছে? তাহলে এই Array, Stack, Queue এগুলো নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে? এই তিনটে আজকে তোমাদেরকে আমি পড়াবো। তাহলে অ্যারে কি? তাহলে এইটুকু আশা করি তোমাদের প্রবলেম সলভ হয়ে গেছে। তাহলে অ্যারে কি? তাহলে অ্যারে, তাই তো? অ্যারে কি? তাহলে অ্যারে হচ্ছে যে একই ধরনের ডেটাগুলোকে একগুচ্ছ একই ধরনের ডেটাগুলোকে আমরা যে জায়গায় সেভ করতে পারি সেটা হচ্ছে অ্যারে। মানে আমরা অ্যারে ইউজ করে, আবারও রিপিট করছি, এভাবে বলা যেতে পারে যে অ্যারে ইউজ করে একই ধরনের অনেকগুলো ডেটাকে আমরা একসাথে লিখতে পারি। কেন সিমিলার টাইপ ডেটাগুলোকে, মানে একই ধরনের ডেটাগুলোকে লিখতে পারি? কারণ দেখো আমাদের যেটা ছিল, ধরো আমরা অ্যারে যদি না ইউজ করতাম, যারা প্রোগ্রাম শিখে এসছো, ধরো ইন্টিজার a equal to 10, এর সাথে বি ইকুয়াল টু 20 এবং সি একটা থার্ড ভ্যারিয়েবল তোমরা নিলে এবং এখানে সি এর ভ্যালু সিতে এ প্লাস বি অ্যাড করে দিলে, এটা হয়ে গেল একটা সিম্পল একটা অ্যাডিশন, তাই না? এখানে আরও কিছু ছিল প্রোগ্রামে, আমি শর্ট শুধু তোমাদের এইটুকু দরকারের জন্য আমি এইটুকু লিখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? তো এইটুকু লেখার জন্য তোমাদের কি কতগুলো ভ্যারিয়েবল দরকার ছিল? তাহলে তোমাদের হচ্ছে দুটো আর একটা এক্সট্রা, তিনটে ভ্যারিয়েবল দরকার হলো। যদি এরকম 10টা নাম্বারে যোগ করতে দেয় তাহলে তুমি 10টা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করবে, 20টা, 25টা, ঠিক আছে? যদি বলি 100টা, একটু কমপ্লেক্স, তাই না? 100টা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করতে হবে। তো অ্যারে বলছে সেটা করার দরকার নেই। কি করবে যে যেহেতু এই ডেটাগুলো প্রায় একই টাইপের, তাই না? ডেটা টাইপ তোমরা জানো তো? আচ্ছা যারা জানো না আমি আবারও একটু বলে দিচ্ছি তোমাদের প্রবলেম সলভ করার জন্য। ডেটা টাইপ কি? যে আমরা কম্পিউটারে যখন প্রোগ্রামিং করি তখন এই ডেটা টাইপটা আমরা অলরেডি যারা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখেছি তারা জানি, তাই না, যে ডেটা টাইপ কাকে বলে। তো আমরা যে ডেটাগুলো নিয়ে কম্পিউটারে কাজ করব সব ডেটাগুলো কি একই রকম? উত্তর হচ্ছে না। যেমন ধরো কোনো ডেটা এরকম আছে, এখানে যেমন 10 আছে, 20 আছে, তাহলে এগুলো ডেটা এরকম তো ডেটা হতে পারে 22.2 হতে পারে, তো 20.2, ঠিক আছে, 20.2 এরকম হতে পারে। আবার ধরো ক্যারেক্টার টাইপ ডেটা, এখানে ধরো কারোর নাম একটা ভ্যারিয়েবল নেম ডিক্লেয়ার করলে এটা একটা ডেটা হতে পারে। তাহলে এরকম টাইপের তো ডেটা হতে পারে, পারে তো। আচ্ছা তাহলে এই ডেটাগুলো আলাদা টাইপ, তাহলে এরকম বিভিন্ন রকমের ডেটা টাইপ আছে, সেগুলো কি character, float, double, array, string, আর অনেক রকম আছে, ঠিক আছে। তো এই ডেটা টাইপগুলোর মধ্যে আমরা বললাম যে যেগুলো সিমিলার টাইপ ডেটা, ধরো এখানে যে স্টোর করছি আমরা, এটা কিন্তু ইন্টিজার টাইপ ডেটা, ঠিক আছে, কিন্তু এগুলো তো সিমিলার, তাহলে এরকম অনেকগুলো ডেটাকে আমরা একসাথে স্টোর করতে পারি, তাহলে সেটা হচ্ছে অ্যারেতে, ঠিক আছে। তাহলে এই অ্যারে ক প্রকার? অ্যারে দুই প্রকার, কি কি? One dimensional array, two dimensional array. তোমরা যাতে ভুলে না যাও তাই আমি বোর্ডে তোমাদেরকে করিয়ে দিচ্ছি, কেমন? আচ্ছা, এই অ্যারে হচ্ছে দুই ধরনের হয়, একটা হচ্ছে ওয়ান ডাইমেনশনাল, আর একটা হচ্ছে টু ডাইমেনশনাল। এদের সিনট্যাক্স কেমন হয়? এদের সিনট্যাক্স হচ্ছে, এখানে ধরো প্রথমে ডেটা টাইপ ডিক্লেয়ার করতে হবে, ভ্যারিয়েবল নেম, তারপর হচ্ছে সাইজ, এরকম একটা ব্র্যাকেট দিয়ে এর মাঝখানে সাইজ, এটাই নিয়ম। এটা হচ্ছে ওয়ান ডাইমেনশনালের ক্ষেত্রে। টু ডাইমেনশনালের ক্ষেত্রে কেমন লিখবে? ডেটা টাইপ সেম জিনিস, data type variable name, data type variable name, আর একটা হচ্ছে সাইজ, তাই না? এখানে কিন্তু সাইজ তোমাকে দুটো দিতে হবে। কেন দিতে হবে তোমাদেরকে আমি বলছি, ঠিক আছে? আচ্ছা, এখানে টার্মিনেটিং অপারেটর হবে, এখানে একটা টার্মিনেটিং অপারেটর হবে। আচ্ছা, কেন দুটো দিতে হবে? কারণ ওয়ান ডাইমেনশনাল অ্যারে মানে হচ্ছে তার ডাইমেনশনাল একটা থাকবে, মানে সে ডেটাগুলো রৈখিক হয়। তাহলে যে ডেটাগুলো রৈখিক অর্থাৎ সেগুলোকে আমরা ওয়ান ডাইমেনশনাল ডেটা বলবো, কেমন? এবার যে ডেটাগুলো রৈখিক, ঠিক আছে, সেগুলো হচ্ছে ওয়ান ডাইমেনশনাল ডেটা বা হচ্ছে তোমার, হ্যাঁ, ওয়ান ডাইমেনশনাল ডেটা। আর যে ডেটাগুলো রৈখিক নয় সেগুলো হচ্ছে টু ডাইমেনশনাল। না, টু ডাইমেনশনাল কাছে যদি রৈখিক নয় বলে বলি সেটা কারেক্ট, পুরোপুরি কারেক্ট হবে না। আসলে যে ডেটাগুলো ম্যাট্রিক্স টাইপের ডেটা, যার দুটো দিক আছে, অর্থাৎ রো এবং কলাম। যেমন ধরো একটা ম্যাট্রিক্স লিখলে 2 3 4 5, এটা একটা 2 × 2 ম্যাট্রিক্স, তাই না? তাহলে এই টাইপের ডেটাগুলো হচ্ছে টু ডাইমেনশনাল অ্যারে। তার মানে কি, এর একটা রো আছে আবার কলামও আছে, তাই আমরা এখানে রো কলাম দুটোই ডিক্লেয়ার করব। এটা হচ্ছে এর হচ্ছে দুটোর সিনটেক্স, এর সিনটেক্স হচ্ছে এটা, এর হচ্ছে এটা। বুঝাতে পারলাম তোমাদেরকে? তাহলে অ্যারে কত ধরনের হয়? অ্যারে হচ্ছে দুই ধরনের হয়, একটা হচ্ছে ওয়ান ডাইমেনশনাল অ্যারে, আর একটা হচ্ছে টু ডাইমেনশনাল অ্যারে। এবং এর ডেটা টাইপের সিনটেক্সটা কি? ডেটা টাইপ ভ্যারিয়েবল নেম, তারপর সাইজ, এখানেও ডেটা টাইপ ভ্যারিয়েবল নেম, তারপর হচ্ছে সাইজ। এটা ডিক্লেয়ার করে দিলে অ্যারে ডিক্লেয়ার হয়ে গেল। প্রোগ্রামিং আমরা এইভাবে কিন্তু অ্যারে শিখেছি। তাহলে অ্যারের সুবিধা অসুবিধা কি? অ্যারের সুবিধা যদি বলো যে অ্যারেতে আমরা একই সাথে অনেকগুলো ডেটাকে আমরা স্টোর করতে পারি, তাই না? এতে প্রোগ্রামটা সহজ হয়ে যায়।
তাই না? চলো তাহলে এবার আমরা অ্যারে আশা করি বোঝাতে পেরে গেছি। চলো এবার আমরা Stack শিখবো, ঠিক আছে? তো আশা করি এটা কোনো ডাউট নেই তোমাদের। অ্যারে, তাহলে অ্যারে কি আমি আবারও রিপিট করছি, অ্যারে দুই ধরনের হয়, ওয়ান ডাইমেনশনাল, টু ডাইমেনশনাল। এদের সিনটেক্স কেমন হয় আমি লিখে দিয়েছি, এদের সিনটেক্স কেমন হয় সেটা তোমাদের বলে দিয়েছি, ঠিক আছে? চলো এবার আমরা শুরু করি Stack. Stack কি, এই দুটো আমি তোমাদেরকে করাচ্ছি, কেমন? এক হচ্ছে Stack আর একটা Queue, এটা আমি পাশাপাশি করাচ্ছি। এটা stack, queue, stack and queue, এই দুটো Data Structure কি, তাই তো? এটা মনে রাখার জন্য আমি কিছু তোমাদেরকে রুলস টিপস অবশ্যই দেবো, আমি ক্লাসের শেষের দিকে দিচ্ছি যেটা কী করে ভালো করে মনে রাখবে। তাহলে কম্পিউটারে যে ডেটাগুলোকে আমরা স্টোর করি, সব ডেটাগুলো কি একরকমভাবে স্টোর থাকে? উত্তর হচ্ছে না, থাকে না। তো এক একটা ডেটা এক এক পদ্ধতিতে স্টোর থাকে। তো যখন কোন ডেটাগুলো এমন পদ্ধতিতে স্টোর থাকে যে সেগুলো পরপর পরপর সজ্জিত থাকে, যেমন একটা টিফিন বাক্সে রুটিগুলোকে রাখো, পরপর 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 রেখে দাও, তাই না? এরম টাইপের ডেটাগুলো হচ্ছে Stack. আর কিউটা কি, যখন ডেটা স্ট্রাকচারে ডেটাগুলো পরপর পরপর রাখা থাকে, যেমন লাইন, জাতীয় সঙ্গীতে যেমন তোমরা স্কুলে লাইন দাও, তাই না, জাতীয় সঙ্গীতের জন্য, বা কোনো একটা ধরতে পারো রেশন দোকানের লাইন হতে পারে। তো এরম টাইপের ডেটাগুলো যেগুলো পরপর পরপর স্টোর থাকায় সেগুলোকে আমরা বলবো Queue. আমি দুটো ছবি আঁকিয়ে দেখাচ্ছি এবং এটাকে আরও ভালো করে তোমাদেরকে বোঝাচ্ছি, কেমন? চলো তাহলে শুরু করি। স্ট্যাকটা কিরম হয়? স্ট্যাকটা ঠিক এরম হয়, হ্যাঁ, এরম ধরো একটা ডেটা স্ট্রাকচারে এভাবে এর মধ্যে স্টোর আছে, ঠিক আছে? আচ্ছা, এটা হবে ঠিক 1 2 3 4 5 6, এক সাইজের করলাম আমি, ঠিক আছে, না করলেও হতো। আচ্ছা চলো এবার দেখো এখানে হচ্ছে 1 2 3 4 5 8 9, 1 2 3 4 5 8, এই পর্যন্ত আমি দিলাম, ঠিক আছে? আচ্ছা লাস্টেরটা আমি বাদ দিয়ে দিলাম, ঠিক আছে, এটা আমি বাদ দিয়ে দিলাম, ঠিক আছে? তো দেখো যে Queue এরম টাইপের হয়, এটা এইভাবে হয়। দেখো এই ডেটা স্ট্রাকচারের বোঝার কেন নিয়ম, একটা নিয়ম দেখো যে ডেটাগুলোকে আমরা স্টোর করছি, এটা তো ইন্ডেক্স, তাই না? যে এগুলো হচ্ছে ইন্ডেক্স, 0 ইন্ডেক্স, 1 2 3 4 5। কম্পিউটারে যখন তুমি কোনো ডেটাকে স্টোর করছো এভাবে, কম্পিউটার কিন্তু কোনো ডেটাকে মনে রাখে না, অ্যাড্রেসটা মনে রাখে, মেমোরি অ্যাড্রেসটা, যে কম্পিউটারের এই 0 নম্বর ইন্ডেক্সে 9 আছে, তো এই অ্যাড্রেসটাই থাকে। এখানে হচ্ছে 0 1 2 3 4 5 ইন্ডেক্স, এগুলো হচ্ছে ইন্ডেক্স নম্বর দিয়ে দিলাম, ঠিক আছে। এবার দেখো এই ডেটাগুলো যখন তুমি স্টোর করছো, যেমনটা বললাম যে টিফিন বাক্সে রুটিগুলোকে পরপর পরপর সজ্জিত রাখছো। এবার যখন যে রুটিটার প্রয়োজন হচ্ছে, ধরো যে আমি একটা রুটি ওই বাক্স থেকে নেব, কোনটা আগে পাবো? আবার বলছি, বাক্সতে যদি আমি হাত দিই কোন রুটিটা আগে পাবো? যে রুটিটা আমি প্রথমে রেখেছিলাম সেটা না, যেটা লাস্টে লিখেছিলাম। তাই বলছি এটাকে লিফো, মনে রাখো লিফো। ফুল ফর্ম কি? লাস্ট ইন ফার্স্ট আউট, ঠিক আছে। লাস্ট ইন ফার্স্ট আউট মানে লাস্টে যাকে রেখেছিলাম ফার্স্টে তাকেই পাবো। এবার এর সংজ্ঞাটা তোমাদের বুঝিয়ে দিচ্ছি। কম্পিউটারের ডেটা স্ট্রাকচারে যখন কোনো ডেটাগুলোকে এমনভাবে সাজানো আছে যে লাস্টে যে ডেটাটা রেখেছি সেটাই ফার্স্টে পাবো, এই টাইপের ডেটাকে আমরা বলবো Stack. এরম টাইপের Data Structure বা এই পদ্ধতিকে আমরা বলবো Stack. আশা করি ক্লিয়ার হয়ে গেছে। Queue কি বলছে? Queue প্রথমে রেখেছো কাকে? একে, তারপর একে, তারপর একে, তারপর একে, তারপর একে, তারপর একে, এভাবে রেখেছো তো। আচ্ছা, এবার আমি কেন স্যার আপনি দুটো দাগ টেনে কেন পরপর বোঝালেন? কারণ ম্যাক্সিমাম ছেলের এখানেই সমস্যা হয়। কারণ আমি দীর্ঘদিন ধরে পড়াচ্ছি, আমি জানি ছেলে মেয়েদের সবচেয়ে বেশি Stack Queue কনফিউজ হয়ে যায়। আমি আরও কিছু টিপস দেবো, এটাতে আজকের ক্লাসের পর Stack Queue নিয়ে আর কারো কোনো সমস্যা থাকবে না, আমি তোমাদের বলছি কেমন। Queue এ কী হচ্ছে যে এই ইন্ডেক্সগুলো 0 1 2 3 4 5 ইন্ডেক্স নাম্বার করে দেওয়া আছে। এবার এখানে কোন ডেটাটা আমি আগে পাবো? দেখো আমি কিন্তু ওয়ানকেই প্রথমে অ্যাক্সেস করতে পারবো। আমার যদি দরকার হয় এনকিউ ডিকিউ অপারেশন করতে, প্রথমে পাবো হচ্ছে ওয়ানকেই পাবো। তাহলে এটাকে বলা হচ্ছে ফিফো, ফিফা না কিন্তু ফিফো। ফিফো মানে হচ্ছে ফার্স্ট, আচ্ছা ফার্স্ট মানে দুটো হবে না, ফার্স্ট, প্রথম ফার্স্ট, হ্যাঁ FIRST, first in first out. দেখো আশা করি বুঝতে পারবে, হ্যাঁ, যে ডেটাকে তোমরা যে ডেটাকে প্রথমে রেখেছিলে সেটাই প্রথমে তুমি পাবে। তাই দেখো কম্পিউটার সায়েন্সে যখন আমরা ডেটাগুলোকে এমনভাবে সজ্জিত করে থাকি যে রৈখিকভাবে তারা পরপর স্টোর হয় এবং যাকে প্রথমে রেখেছি সেই ডেটাটাকে আমরা প্রথমে পাবো, এরম ডেটা স্ট্রাকচারকে বলবো Queue, ঠিক আছে। এবার কনফিউজ হয়ে যায় যে এটা হচ্ছে ফিফো অপারেশন, এটা হচ্ছে লিফো, মনে রেখে দিলে ভালো কথা, তারপরে দেখবে কিছুদিন পর আবার ভুলে যাবে। আমি বলছি ভুলে যাবে, তখন কি করবে? মনে রাখার উপায়, Stack মানে হচ্ছে স্ট্যান্ড, Stack মানে স্ট্যান্ড, মনে রাখার জন্য বলছি।
মনে রাখবে Stack মানে হচ্ছে স্ট্যান্ড। তো যে ডেটা স্ট্রাকচারটা এভাবে দাঁড়িয়ে রয়েছে একই রকমভাবে সেটা হচ্ছে Stack, আর যেটা এইভাবে আছে সেটা Queue. মনে রাখার দরকার নেই, যে কোনো একটা রাখলে হলো। বা যেটা দাঁড়িয়ে আছে সেটা Stack, যেটা নেই সেটা Queue. Stack কিউর মধ্যে আমি পার্থক্য আশা করি বোঝাতে পেরে গেছি। আচ্ছা, এবার এই LIFO R FIFO, last in first out, first in first out, ঠিক আছে, ফার্স্ট ইন ফার্স্ট আউট, এই দুটো দুটো অপারেশন হয়। এবার আমরা Data Structure যখন এভাবে সেভ করে আমরা কিন্তু এখানে অনেক রকম অপারেশন করি কম্পিউটারে, তাই না? ডেটা স্ট্রাকচারে তো আমরা অপারেশন করি, এগুলো কি যে আমরা এখানে কিন্তু পুশ পপ করি, করি না? পুশ পপ অপারেশন এখানে হয়। কি হয় যে কোনো একটা ডেটা আমরা এর মধ্যে ইনসার্টও করি আবার ডিলিটও করি, ঠিক আছে, ইনসার্টও করি এবং ডিলিটও করি। সেমভাবে আমরা এখানে এনকিউ ডিকিউ অপারেশনও হয়, কোনো একটা ডেটা আমরা এখানে ইনসার্ট করি ডিলিট, তাই তো করি Data Structure, তাই না? আমরা ডেটা রেখে দিলাম ওখানে থেকে গেল, এরকম তো হয় না। আমরা কোনো ডেটা আইটেমকে সার্চ করে খুঁজতে পারি, আবার কোনোটা ডিলিট করতেও পারি, আবার কোনোটা স্টোরও করতে পারি, তাই না? Data Structure তো এগুলোই অপারেশন হয়। তো এই অপারেশনগুলো কিন্তু হয়, পুশ পপ এখানে হয়, এখানে এনকিউ ডিকিউ হয়, ঠিক আছে, আরও অপারেশন হয় এবং এর অ্যালগোরিদমও কিন্তু আছে। তোমাদের পরীক্ষায় এরকম আসতে পারে যে Stack এ একটি ডেটা পুশ করার অপারেশনটি লিখো, বা পপ করার অপারেশনটি লিখো, বা কিউএ কোনো ডেটা কি করে ইনসার্ট করব বা যোগ করব, বাংলায় এভাবেও থাকতে পারে। তোমাদের পরীক্ষায় কিন্তু এভাবে প্রশ্ন এর আগের বারও এসেছিলো, এরকম টাইপের প্রশ্ন কিন্তু থাকে, কেমন? তাহলে Stack কেউ আছে কী করালাম, Data Structure, ডেটা স্ট্রাকচারের টাইপ, অ্যারে কি, Stack কি, Queue কি। আশা করি এই শর্ট রিভিশনভাবে তোমাদের আমি এই প্রবলেম সলভ করতে পেরেছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক করে দেবে এবং বন্ধুদের কাছে শেয়ার করে দাও, যাতে করে তারা কম্পিউটার ক্লাসের যাদের সমস্যা আছে, যারা এই ক্লাসগুলো বুঝে যেতে পারে, কেমন? আর যেটা তোমরা করবে, যদি তোমাদের Stack বা কিউর মধ্যে অপারেশনগুলো জানার দরকার হয় কমেন্টে জানাও স্যার আরও একটা ভিডিও করতে, আমি আরও একটা তোমাদেরকে ভিডিও করে দেবো যেখানে তোমরা জানতে পারবে কি করে ডেটাগুলোকে পুশ পপ করা হয় বা এনকিউ ডিকিউ অপারেশনগুলো করা হয়, তার অ্যালগোরিদম নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো, কেমন? এবং তোমাদের যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটা শেয়ার করে দাও, ঠিক আছে? আজকে এই পর্যন্তই, পরে আবার দেখা হচ্ছে। সকলকে অসংখ্য ধন্যবাদ।